সো অলরাইট গাইস, আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য সবথেকে সুন্দর একটা prank video. আজকে আমি prank করবো তামিমের সাথে। গাইস, আমি মাত্র নিচে গেছিলাম, তামিম নাকি ছাদে গেছে। তামিম দেখি ছয়তলায় নাই, ওর মনে হয় ছাদে আছে, বুঝছেন? কি রে তাম্বো, কি করস?
এই অবস্থা কেন? মাইক মুইক লাগা কি অবস্থা বুঝলাম না। আরেকজন ক্যামেরা ধরে রাখছে কেন?
আরে শুট করতেছি তো বললাম না।
কিসের শুট?
তাহলে এক কাজ কর তাম্বো, তুই রেডি রেডি হ।
আচ্ছা রেডিও মোডে হয়ে আসি।
Wait, one two three gone.
গিফট
ভুলে স্লিপ হইছে,
মানে বুঝলাম না রোদেলা, এইসব ভালো লাগে না কিন্তু।
আমি ইচ্ছা করে ফেলি না, ভুলে।
কিসের prank এটা কখন বুঝাইছি?
আরেকটা prank করবো যত আর একটু বেশি যেত, কারণ এখন কম যাচ্ছে। মানে একটা সুন্দর মতো ময়দা রাখছি। ও শিট, আমার হাতে পড়ে গেছে। যাই হোক গাইস, ও যখন ঢুকবে, আমি এখন ঘরে নিয়ে আসবো। হ্যাঁ, ও যখন ঢুকবে আমি এখানে দাঁড়াবো, ঢুকতে যাবে না, আমি এটা এরকম করে ঠাস করে বাড়িয়ে করে এখানে মুখে পড়ে। অনেক মজা লাগবে, ঘরে নিয়ে আসি। আরে আমি তোর সারপ্রাইজ দিচ্ছি, এটা ভিডিও অন হইতে হইব না, বুঝোস নাই?
কই এটা কি ছিল?
গাইস আমি বুঝলাম না এটা কি হয়ে গেল আমার সাথে। আমি prank টার উপর করতে গেছি, গেছে গা কই।
আজকে কি টাইটেল কি? Prank on Tamim? হ্যাঁ কি কি রেডি?
বাইরে যাবো, চল রেডি হ। গাইস এখন তামিম রেডি হতে যাবে, চল না।
আমি আগে বইলা নেই, আমি ক্যামেরার সামনে আগে বইলা যাবো, আর বাইরে যাবো কেন যাবো আগে কম।
না কি না কি বলবি পুরো আমি বললাম না তোর নতুন ফোন কিনে দিব।
শিওর?
হ্যাঁ দিব, হ হ হ, এটাই prank.
এটা লেগে prank করতেছিলি? আমার ফোনটা ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ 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 লাগা দেখছো আমি কত আজ ভালো বোন।
হ্যাঁ ঠিক আছে, আজকে ফোন কি ফোন করে নিব?
চল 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 চল, বেশি না, একটা বাটন ফোন কিনে দিব। একটা টি শার্ট আমার অনেক ভালো লাগে, যেটা আমি বলু মোড়ে পরার জন্য, ওটা আমি কাইটা সুন্দর মতো রেখে দিই। আয় গেছি একটা টি শার্ট, চাকুটাও আমার সাথে নেই। This is দাদা's T shirt. ওই দেখেন গাইস, you আর কাটতাছে। দে দে দে, দিদা গেছে, দে দিদা কাটি। নাও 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 নাও, ধরো। হ্যাঁ, এটা দাদা, this is দাদা। Yeah, this is দাদা's T-shirt. দিদা দাদা's টি-শার্টটা কিনে ফেলেছে। সুন্দর মতো টি-শার্টটা আমি ওখানে রেখে দিব, ও বের হয়ে এসে তো পরবে না। ওহ পা ব্যথা গেছে অপেক্ষা করতে করতে আমার।
গোসল করলে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে অনেক।
ঠান্ডা লাগতেছে, গরম পানি দিয়ে গোসল করে আবার ঠান্ডা লাগে, ছোট লোক।
কি ভিডিও অন করছিস কেন?
আরে আমি এমনি আমার শুট চলতেছে জানোস না, আমার শুট চলতেছে।
হ্যাঁ তো তোর শুট ঘরে কেন? আর কি তা আবার prank করবি কেন?
আরে না, বাইরে যাবো, একটা vlog বানাবো ভাবছি, বুঝছো? টি শার্ট পরছিস ডেইলি ডেইলি এক সেম টি শার্ট পরো না, ওই যে নেভি ব্লুটা আছে না, ওটা পর।
এটা তো সুন্দর লাগে লেগে তো। ওটা কই আমি যাই না তো, কই রাখছে তোর?
ওটা মনে হয় আমি মাঝি রুমে দেখছি, দেখ না স্টাইল মারতেছে, আপনি দেখেন। আমি ওরা বললাম রেডি হ, জামাটা চেঞ্জ করে আয়।
এই এক কয়টা দে তো সুন্দর করে।
আয় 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 আয়, হয়েছে, বহুত সুন্দর লাগতেছে, চল।
দাঁড়া দাঁড়া, ভালো মতো। হ্যালো আল্লাহ, সুন্দর মতো ঠিক কর। এখন আমি চুলটা সেট করে আসি।
হ্যাঁ হ্যাঁ জলদি যা, জামা পরে, জামা পরে আমি ওই রুমে রেখে আসছি, চেয়ারের উপর দিয়ে আরে তোর অনেক সুন্দর লাগতেছে, এরকম দিতেছে, তোর অনেক সুন্দর লাগতেছে।
আরে কি ভিডিও রেডি তো হইতে দিব। আরে দাঁড়াও আসতেছি, দেখো।
তুই ড্রেসটা পরে আয়, আমি আমি টেবিলে রাখছি। হুম, এখন ওই ভিখারি লাগবো গাইজ একদম। কি হয়েছে তাম্বো?
দাঁড়া, দরজাটা লাগা, আগে তালা লাগা,
দরজা লাগানো, সমস্যা নেই, মশা ঢুকবো না।
তালা লাগা। এটা কি করছে?
ওয়েট ওয়েট ওয়েট, কি হইছে? কি করছি আমি?
এটা কি রে ভাই? দাঁড়া, তালা লাগানি।
ইন্দুর খাইছে, ইন্দুর ইন্দুর। কি হইছে?
এই যে হাত আজকে
আমি গেছি কেন? আমি দাঁড়া, আরে ভাই আমি কাটি। আচ্ছা আমি কাটছি, তুই দেখছো আমার দাঁত দিয়ে কাটছে মিঠি।
কি কাটছে? এটা ছি ছি ছি, এই চেঞ্জ কি রে?
আরে
হইছে, সর, অফ কর, অফ কর।
দাদা টি-শার্ট, এই দাদা টি-শার্ট।
বুঝলাম। আচ্ছা হইছে, শেষ শেষ। তুই এটা prank করছিস না?
আচ্ছা যা চেঞ্জ করে দে।
নেক্সট আমি তোর উপরে দেখিস কি prank করি।
আমি বাইরে যাবো, সিরিয়াসলি বাইরে যাবো, চল।
আর যাবো না আমি, স্যার যাবো যাবো।
আচ্ছা থাক, সরি। আচ্ছা শোন না, শোন না, যা বাইরে যা। কি বলি, বাইরে যাবো।
ক্যামেরা অফ কর, চেঞ্জ করুম। I
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অফ, এই ক্যামেরা অফ।
চেঞ্জ করুম না
আচ্ছা আমি হ্যাঁ তুই চেঞ্জ কর না, এখান দিক ফিরে চেঞ্জ।
না না, আমি মানুষের পাবলিকের সামনে আমি চেঞ্জ করে আসতেছি।
আরে ক্যাম, আরে অফ করুন তো ক্যামেরাটা ভাই, দাঁড়া। গাইজ এটা কি ব্যাকলেস?
ভাই, আরে দেখছে দেখছে, সর, আর দেখাইস না। আরে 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 মাইরা ফেললাম তো গাইস, আটকাইছি আটকাইছি গাইস, আটকাইছি, আটকে মাইরা ফেললাম।
এলি হেল্প।
কি রে, তুই আমারে মারস কেন? মেরা ফেলছি।
আমার ভাই, আমি মরে গেলে আসবো। আমি যদি গাইস মরি, আসামি, আমি একটা নোট লিখে যাবো গাইস, আপনারা আমার বাসায় আসবেন, নোটটা দেখবেন আর ওরে যেতে দিবেন।
ছি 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 ছি।
তামিম হচ্ছে গিয়ে আমি একটু বাইরে পাঠাইছি ওকে। তো গাইজ আমি আপনাদের দেখাই আমি তামিমের জন্য কি কি আনছি। তামিমের আমার হালিম আর কি আমি বলবো, আর এটা হচ্ছে তামিমের, যেটার মধ্যে আমি এখন ঢালবো হচ্ছে গিয়ে ডাল। গাইস পুরো ডালটা ঢেলে দিছি, এখন টপিংটা আমি একটু উপর উঠিয়ে দিব। এটা হচ্ছে তামিমের হালিম, এটা হচ্ছে আমার হালিম। ও আসলে আমরা খাবো, না হচ্ছে বাইরে যাই, বাইরে গিয়ে ওরা বলে যে আমার হয়ে গেছে। আচ্ছা এটা হচ্ছে গাইস ওরই হালিম, বাট এখন বলবো এটা আমার হালিম। আর এটা হচ্ছে গিয়ে তামিমের ডাল হালিম, যেটা আমি ওর জন্য বানাইছি। হালিমটা দেখেন গাইস কত টেস্টি, বলেন না গাইস আমি একটু হালিমটা খাই। হুম মজা। এই যে আমার চটপটি, আর এটা হচ্ছে তাম্বুর হালিম।
মাইক অন করছিস মনে হয়? আচ্ছা হালিম তো বুঝলাম, হালিমে খালি পানি কেন বুঝলাম না গাইস।
কি হয়েছে? আচ্ছা তুই আগে খা না, ফোন কিনতে তুই কি পাগল?
এটা থেকে উল্টা পাল্টা কিছু করছিস?
আমি হালিমের সাথে কি উল্টাপাল্টা করুম ভাই?
এটা কি
হালিম।
হালিম না ডাল?
আমি টেস্ট করি। হুম, ঠিক আছে তো, খালি ঠান্ডা ফ্রিজে।
মানে ফ্রিজার মানে বুঝলাম না। এটা কি? এটা বট দেখা যাইতাছে, এই বট দেখা যাইতেছে। আচ্ছা এটা কি রে ভাই? এটা হালিম?
খায় দেখ, আমি জানি না, বেটা দিছে আমার এটা।
এটা এটাতে কি? এই যে এই যে বট আছে এটাতে, এই যে এটা হালিম। হ্যাঁ হ্যাঁ,
গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে থাকলে প্লিজ like করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন।
অলরেডি একটা prank হয়ে গেছে
আর ওর সাথে কি কি prank করছে আর এটা ভাই গাইস, আপনার যদি ভালো লাগে prank, আপনারা কমেন্ট করে আমি আর কি কি prank করতে পারি, তাহলে আমি এটা পার্ট টু বের করবো।
রোদেলার উপরে। কার উপরে এটা কিন্তু জানে না। পার্ট টু জীবনেও না।
তামিমের উপরে, তামিমের উপর গাইস, তামিম।
চল যাই গে, চল বাসায় চল।